আপনাদের আমাদের জীবনের মোড়ও যে কোনো মুহূর্তে ঘুরে যেতে পারে। সেজন্য আমাদেরকে এক নম্বরে চেষ্টা করতে হবে ইকরা, পড়ো। আল্লাহ বলছে পড়ো, আমাদেরকে পড়তে হবে। আপনারা পত্রিকা পড়বেন, কিতাব পড়বেন, ম্যাগাজিন পড়বেন, বিভিন্ন রেসালা ছোট ছোট বইগুলা পড়বেন, পাশাপাশি অন্যান্য ইসলামিক হিস্টোরির পাশাপাশি বাতিল মতবাদের যেগুলো আছে এগুলো আমাদেরকে কিছু কিছু আপনাদেরকে পড়তে হবে, যাতে তাদের যে মূল থিওরি সেটা আপনারা জানতে পারেন। তাদের আকিদার সাথে আমাদের আকিদার সাথে তুলনা, এটা জানার জন্য সেগুলো আমাদেরকে পড়তে হবে। এভাবে ইকরা পড়তে হবে, যা সামনে আসবে তা পড়বো, অসুবিধা নাই। পড়ে সেখান থেকে যেটা ভালো জিনিস সেটা আমি গ্রহণ করব, যেটা আমার লাগতেছে এটা খারাপ, আমার আকিদার সাথে যায় না, এটা ইসলামের সাথে যায় না, দিন ধর্মের সাথে যায় না, মানুষের সাথে এটা মিশায় না, ভালো হয় না, ওই জিনিসটা আমি ছেড়ে দেব। যেটা ইসলামের জন্য, মানুষের জন্য, সকলের জন্য ভালো মনে হবে, ওই বিষয়টা সেখান থেকে আমরা গ্রহণ করব।